আজকের আপনারা জানেন এই দিনটি আমাদের কাছে খুব আনন্দের দিন। আজকের এই দিনটিতে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস, আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করলাম, পতাকা তুললাম। সেই সঙ্গে আজকে আমরা এই দুবরাজপুর গ্রামীণ ব্লকের মেজে এবং মাজুরে গ্রামের আদিবাসী ও তপশিলি সমাজের দুটি প্রায় দুশো পরিবারের আমরা আজকে বাড়িতে যোগদান করালাম। তারা আগে সিপিএম করতো, সিপিএমের সমর্থক ছিল। সিপিএম করার পর তারা দীর্ঘদিন বসেছিল। আজকে তারা বিজেপির নরেন্দ্র মোদীজির যে উন্নয়ন, নরেন্দ্র মোদীজির কাজ, সেই কাজে তারা সন্তুষ্ট হয়ে আজকে দুশোটি পরিবার বিজেপিতে যোগদান করল। সংখ্যা আজকে ধরুন মেজে এবং মাজুরিয়া দুটি গ্রামের যে পরিবারগুলো যোগদান করলো প্রায় আটশো সংখ্যা হবে। এদের কথা এরা তো পরিষ্কার বলছে, আপনাদের কাছেও বলবে, আমার কাছেও যেটা বলেছে, তারা দীর্ঘদিন সিপিএম করেছে, সিপিএমের সমর্থক, সিপিএমে ভোট দিয়ে এসছে, কিন্তু এখন তারা উপলব্ধি করতে পেরেছে সিপিএমে করে আর কোনো লাভ হবে না এবং মোদিজির যে উন্নয়ন আর গরিব মানুষের জন্য যেগুলো দিচ্ছে, আজকে দু টাকা কেজি চাল, আজকে আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, আজকে স্বচ্ছতার জন্য টয়লেট, আজকে আমরা দেখছি বাড়িতে বাড়িতে গরিব মানুষের বাড়িতে গ্যাস, আজকে যে বাকি আজকে স্বাস্থ্য জন্য আজকে গরিব মানুষের চিকিৎসার জন্য আয়ুষ্মান ভারতের স্বাস্থ্য কার্ড, আজকে নানা যোজনা, আজকে স্বনির্ভর গোষ্ঠীর যে ঋণ, সমস্ত কিছু আজকে যে কেন্দ্রীয় সরকার দিচ্ছে গরিব মানুষের জন্য, তারা আজকে বুঝতে পেরেছেন। তারা এই গরিব পরিবারের মানুষরা আজকে বিজেপিতে যোগ দিলেন।
আপনারা কেমনভাবে দেখছেন?
আজকে আমরা আমাদের কাছে খুবই আনন্দের বিষয় এবং আমি লক্ষ্য করছি আজকে আমাদের সারা বীরভূম জেলায় যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি, তারা বিজেপির প্রতি।